Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো দেখো, আজকে আমি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য 30টি হিস্ট্রি থেকে প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা যারা যারা SSC GD, WBP এবং KP constable exam দিবে, তাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই SSC GD এবং এই WBP কিংবা আমরা বলতে পারি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যে ধরনের প্রশ্নপত্র তোমাদের পরীক্ষায় আসে, সেই ধরনের প্রশ্নপত্র নিয়েই কিন্তু তোমাদের সামনে আমি আমার এই ক্লাসে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। এবং তোমরা যদি কেউ চ্যানেলে, আমাদের Bangla Defence Academy চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো শুরু করি, বেশি কথা না বলে আজকের এই আমাদের ক্লাস। তো দেখো কি বলছে, প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন কে? সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন কে সেগুলো দেখে নেই। হরিশ্চন্দ্র বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ব্রহ্মবান্ধব উপাধ্যায় না রাজা রামমোহন রায়? তো আমরা যদি দেখি সন্ধ্যা পত্রিকা, ঠিক আছে, ভারতে বিভিন্ন ধরনের পত্রপত্রিকা রয়েছে, তাই তো প্রতিষ্ঠিত হয়েছে এবং তার সম্পাদকও কিন্তু রয়েছে। তো আমাদের এখানে চেয়েছে সন্ধ্যা পত্রিকা। তো আমরা যদি দেখি অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, ব্রহ্মবান্ধব উপাধ্যায় হচ্ছে সন্ধ্যা পত্রিকার সম্পাদক। তো দেখো, ভারতের যে প্রথম পত্রিকা, যেটা কিছুদিন আগে আমাদের WBP SI exam হয়ে গেল, সেখানে কিন্তু আমাদের পরীক্ষা এসেছিল, ঠিক আছে, SI এক্সামে কিন্তু এসেছিল। তো বেঙ্গল গেজেট ভারতের প্রথম সংবাদপত্র, পত্রিকাটি কার লেখা? জেমস অগাস্টাস হিকির লেখা কিন্তু, ঠিক আছে, সরি হিকির সম্পাদনায় এটা হয়েছিল বেঙ্গল গ্যাজেট, যেটা 1780 সালে কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। তো আমি কি বললাম, বেঙ্গল গেজেট হচ্ছে আমাদের একটা ইংরেজি সংবাদপত্র যেটা কলকাতায় এসে হয়েছিল। বেঙ্গল গেজেট কে প্রতিষ্ঠিত করেছিলেন? জেমস অগাস্টাস হিকি। কত সালে প্রতিষ্ঠিত করেছিলেন? 1780 সালে। বোঝা গেল? তো ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট, যেটা 1780 সালে যে জেমস অগাস্টাস হিকি দ্বারা সম্পাদন কিন্তু করা হয়, সম্পাদক করা হয়। নেক্সট দেখো, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদককে রাজা রামমোহন রয়। কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল? 1821 সালে। বোঝা গেল? চলো নেক্সট দেখবো আমরা, তত্ত্ববোধিনী পত্রিকাটি সম্পাদককে আমরা যদি দেখি অক্ষয় কুমার দত্ত। কে? অক্ষয় কুমার দত্ত। কত সালে এই সংবাদপত্রটি প্রতিষ্ঠিত হয়েছিল তত্ত্ববোধিনী পত্রিকাটি? যদি আমরা দেখি 1843 সালে। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিত কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠা পেশোয়া, পেশোয়া বলতে প্রধানমন্ত্রী দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়? তো নিম্নের মধ্যে কত সালে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠা যে পেশোয়া রয়েছে দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে? 1718, 1802, 1882, 1857। তো আমরা যদি দেখি অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক অ্যান্সার, 1802 সালে। দেখো মারাঠারা কোথায় শাসন করতেন? বর্তমানে যদি আমরা দেখি মারাঠারা শাসন করতেন হচ্ছে মহারাষ্ট্রে, ঠিক আছে। শিবাজি ছিলেন এই মারাঠা সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, ঠিক আছে, শিবাজি রাজা ভোসলে। তিনি কিন্তু আমরা যদি দেখি ঔরঙ্গজেবের সমসাময়িক কিন্তু ছিলেন। কার সমসাময়িক ছিলেন? ঔরঙ্গজেব। আর ঔরঙ্গজেব কত সালে মারা যান? 1707 সালে। নেক্সট প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের বিসমার্ক নামে পরিচিত ছিলেন? কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের বিসমার্ক নামে পরিচিত ছিলেন? তো অপশনগুলো সকলেই দেখো, সর্দার বল্লভভাই প্যাটেল, এরপরে কি রয়েছে দাদাভাই নৌরোজি, সর্দার বল্লভভাই গেল, দাদাভাই নৌরোজি, বিপিন চন্দ্র পাল, আর কি রয়েছে লালা লাজপত রায়। তো কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের বিসমার্ক নামে পরিচিত? অ্যাকচুয়ালি বিসমার্ক কথাটা যদি আমরা দেখি, ঠিক আছে, এটা ইউরোপের একটা নাম বিসমার্ক। তো আমরা যদি দেখি অপশন নাম্বার আমাদের এ, সর্দার বল্লভভাই প্যাটেলকে কি বলা হয়? ভারতে কিন্তু বিসমার্ক বলা হয়। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল। তো বর্তমানে আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রী কে রয়েছেন? বর্তমানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ, শাহ বা শাহ, ঠিক আছে, অমিত শাহ হচ্ছে আমাদের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দেখো নিম্নলিখিতদের মধ্যে কে বঙ্গভঙ্গ রদ করেছিলেন? দেখো বঙ্গভঙ্গ কত সালে চালু হয়েছিল? বঙ্গভঙ্গ যদি আমরা দেখি 1905 সালের 16ই অক্টোবর কিন্তু চালু হয়েছিল বঙ্গভঙ্গ, ঠিক আছে। কে করেছিল? লর্ড কার্জন কিন্তু করেছিল, বোঝা গেল? লর্ড কার্জন করেছিল 1905 সালের 16ই অক্টোবর কিন্তু বঙ্গভঙ্গ হয়েছিল। এবার বঙ্গভঙ্গ আন্দোলনের পর কোন আন্দোলন হয়েছিল? স্বদেশী আন্দোলন।
বোঝা গেল? বঙ্গভঙ্গ আন্দোলনের পর কোন আন্দোলন হয়েছিল? স্বদেশী আন্দোলন। ঠিক আছে, এই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিল? রাখি বন্ধন উৎসব কিন্তু চালু করেছিল। তো দেখো, নিম্নলিখিতদের মধ্যে কে বঙ্গভঙ্গ রদ করেছিল, বন্ধ করেছিল? Lord Dalhousie, Lord Cornwallis, Lord Hardinge, Lord Curzon. তো কে করেছিল? অপশন নাম্বার যদি দেখি, অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, লর্ড হার্ডিংস। ঠিক আছে, কত সালে করেছিল বঙ্গভঙ্গ রদ করেছিল? 2011 সালে। বোঝা গেল? 2011 সালে। কত সালে? 2011 সালে। আর এই 2011 সালে কিন্তু কলকাতা থেকে, কোথা থেকে? কলকাতা থেকে ব্রিটিশ ভারতের রাজধানী কোথায় নিয়ে যাওয়া হয়? দিল্লিতে কিন্তু নিয়ে যাওয়া হয়। এই 1800, সরি, এটা 2000 কেন লিখলাম, এটা 1900 হবে, সরি একটু মিস্টেক করে ফেলছি, 1911 সালে। বোঝা গেল? নেক্সট, ভারত ভারতীয়দের জন্য, ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? কার বিখ্যাত উক্তি ভারত ভারতীয়দের জন্য? গান্ধীজির, বালগঙ্গাধর তিলক, আবুল কালাম আজাদ না দয়ারাম সরস্বতীর? ভারত ভারতীয়দের জন্য এটি কার বিখ্যাত উক্তি? তো অপশন নাম্বার যদি দেখি, অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে দয়ানন্দ সরস্বতীর বিখ্যাত উক্তি হচ্ছে ভারত ভারতীয়দের জন্য। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো, মহাভারত কে বাংলায় অনুবাদ করেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহাভারত কে বাংলায় অনুবাদ করেন? বাল্মীকি, কাশিরাম দাস, মালাধর বসু না কৃত্তিবাস ওঝা? তো আমাদের এখানে কি অ্যান্সার হবে? মহাভারত কে বাংলা অনুবাদ করেন? অপশন নাম্বার বি আমরা যদি দেখি সঠিক অ্যান্সার কাশিরাম দাস কিন্তু মহাভারতকে বাংলায় ট্রান্সলেট করেছিলেন বা অনুবাদ করেছিলেন। চলো নেক্সট প্রশ্ন, 1793 সালে যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? 1793 সালে যখন চিরস্থায়ী বন্দোবস্ত হয় তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? দেখো চিরস্থায়ী বন্দোবস্তটা কি? চিরস্থায়ী বন্দোবস্ত বা আমরা এটাকে আরেক নাম দেই সূর্যাস্ত আইন। চিরস্থায়ী বন্দোবস্তের আরেক নাম কি? সূর্যাস্ত আইন। ঠিক আছে, কোনো জমিদার, ঠিক আছে, সূর্য ডোবার আগে সঠিক তারিখে যদি রাজস্ব না দিয়ে থাকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, তো সেই জমিদারের সমস্ত জমি এবং তার জমিদারি কিন্তু বাজেয়াপ্ত করা হবে এবং অন্যজনকে কিন্তু দেওয়া হবে। তো এটা সূর্য ডোবার আগে এই চিরস্থায়ী বন্দোবস্তটা হয়েছিল, মানে সূর্য ডোবার আগেই রাজস্ব দিতে হতো, তাই এর নাম হচ্ছে সূর্যাস্ত আইন বা চিরস্থায়ী বন্দোবস্ত। তো এর প্রবক্তা কে ছিলেন?
বা এটা ভারতের বাংলার কোন জেনারেলের সময় হয়েছিল? Warren Hastings, Lord Dalhousie, Lord Cornwallis, Lord William Bentinck. তো আমরা যদি দেখি অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার লর্ড কর্নওয়ালিস। দেখো লর্ড কর্নওয়ালিসের আরেকটি বিখ্যাত ব্যবস্থা হচ্ছে লর্ড কর্নওয়ালিসের হচ্ছে আমরা যদি দেখি থানা, পুলিশি থানার তিনি কিন্তু ব্যবস্থা করেছিলেন, যেটা হচ্ছে কোর্ট কর্নওয়ালিস নামে পরিচিত, সরি কোর্ট কর্নওয়ালিস। বোঝা গেল? ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর। বাংলার প্রথম গভর্নর কে? ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর, ঠিক আছে? বাংলার প্রথম গভর্নর কে? এই ওয়ারেন হেস্টিংস, যে কিনা 1772 সালে কি করেছিল? দ্বৈত শাসন আইন, ঠিক আছে? বাংলার যে দ্বৈত শাসন ব্যবস্থা ছিল সেটা কিন্তু কি করেছিল? অবসান ঘটেছিল। এছাড়াও তার সময় 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়েছিল এবং 1774 সালে আমরা যদি দেখি 1774 সালে ভারতে প্রথম কিন্তু কলকাতায় সুপ্রিম কোর্ট গঠিত হয়েছিল। বোঝা গেল? লর্ড ডালহৌসির সময় কি হয়েছিল? লর্ড ডালহৌসিকে অ্যাকচুয়ালি আমরা বলা হয় রেলপথের জনক, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। কত সালে? 1893 সালে, সরি 53 সালে, 93 কেন বলছি, 53 সালে। লর্ড কর্নওয়ালিস সম্বন্ধে কথা বললাম, কোর্ট কর্নওয়ালিস বা পুলিশি থানা ব্যবস্থা তিনি করেছিলেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কি করেছিল? 1829 সালে কি করেছিল? সতীদাহ প্রথা কিন্তু রদ করেছিল, ঠিক আছে? সতীদাহ প্রথা কিন্তু রদ করেছিল। এছাড়াও ভারতের যে প্রধান ভাষা, সরকারি ভাষা ফরাসি থেকে কি করেছিল? ইংরেজিতে কিন্তু কনভার্ট করেছিল। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ভীমরাও রামজি আম্বেদকর কোন সালে মহা সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন? কি বললাম? ভীমরাও রামজি আম্বেদকর মানে ডক্টর আম্বেদকর আমরা বলতে পারি, তিনি কত সালে মহান সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন? 1927, 1921, 1928 না 1931? তো অপশন নাম্বার যদি আমরা দেখি এ আমাদের এখানে সঠিক অ্যান্সার 1927 সালে, ঠিক আছে?
নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন? নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন? তো কে হয়েছিলেন? শের খান, ফটিক চাঁদ, উমি চাঁদ না মানিক চাঁদ? তো আমরা যদি দেখি এখানে কে হবে, জগৎ শেঠ উপাধি পেয়েছিলেন কে? বাংলারই কিন্তু হবে, অপশন নাম্বার ডি মানিক চাঁদ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, মানিক চাঁদ আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী চম্পারণ নামক যে স্থান থেকে আইন অমান্য আন্দোলন শুরু করেন সেটি নিম্নলিখিত কোন রাজ্যটিতে অবস্থিত ছিল? চম্পারণ সত্যাগ্রহ, তোমরা সকলে জানো গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। তো এটি কোন রাজ্য থেকে তিনি প্রথম শুরু করেছিলেন? যেটা হচ্ছে আমাদের 1918 সালে, সরি 17 সালে। উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র না বিহার? তো অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে বিহার। নেক্সট প্রশ্ন দেখো, ইংরেজ সরকার পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? অর্থনীতি, ধর্ম, বিচার ব্যবস্থা না সৈন্যবাহিনী? তো ইলবার্ট বিল আমরা যদি দেখি সেই সময় তৈরি হয়েছিল 1882 সালে, 1882 অ্যাকচুয়ালি 83 সালেও হতে পারে, হ্যাঁ 1882-83 সালে কি করেছিল? লর্ড রিপন করেছিল, লর্ড রিপনের সময় এটা হয়েছিল ইলবার্ট বিল। তো এটা অপশন নাম্বার সি, বিচার ব্যবস্থার সঙ্গে কিন্তু সম্পর্কিত ছিল। বোঝা গেল। নেক্সট প্রশ্ন দেখো, কার নেতৃত্বে ইতালিতে ফ্যাসিবাদের বিকাশ ঘটে? ইতালির রাজধানী কি? ইতালির রাজধানী হচ্ছে রোম, ঠিক আছে, ইতালির রাজধানীর নাম কি? রোম। তো কার নেতৃত্বে ইতালিতে ফ্যাসিবাদের বিকাশ ঘটে? Adolf Hitler, Vladimir Lenin, Benito Mussolini না উপরের কোনোটি নয়? তো আমরা যদি দেখি জার্মানি কে ছিল? অ্যাডলফ হিটলার ছিল। ভ্লাদিমির লেনিন যদি আমরা দেখি কোথাকার ছিল? রাশিয়ার ছিল। আর বেনিতো মুসোলিনি হয়ে যাচ্ছে আমাদের ইতালির, তাই তো option number C, option number C আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বেনিতো মুসোলিনি হয়ে যাচ্ছে আমাদের কি এই ফ্যাসিবাদের বিকাশ ইতালিতে ঘটিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? হরপ্পা সভ্যতা তোমাদের প্রথম যে ক্লাসটি করিয়েছিলাম ভারতের ইতিহাসের উৎস, তার পরের ক্লাসে হচ্ছে আমাদের হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার ক্লাস কিন্তু আমি করিয়েছি, ঠিক আছে। তো এই হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগের, মধ্যপ্রস্তর যুগের, তাম্রব্রোঞ্জ যুগের না উপরের সবগুলি সঠিক? তো হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা যারা যারা আমার ক্লাস করেছো তারা অবশ্যই আমাকে অ্যান্সার দিবে। তো অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, তাম্রব্রোঞ্জ যুগের সভ্যতা, বা আমরা বলতে পারি ক্যালকোলিথিক এজ। কি বলি? ক্যালকোলিথিক এজ বা তাম্রপ্রস্তর যুগের, তাই তো? নেক্সট প্রশ্ন, ত্রিভুবনাচার্য কার উপাধি ছিল? ত্রিভুবনাচার্য কার উপাধি ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম রাজরাজ, প্রথম কীর্তিবর্মন, দ্বিতীয় বিক্রমাদিত্য না প্রথম নরসিংহ বর্মন? তো ত্রিভুবনাচার্য কার উপাধি ছিল? অপশন নাম্বার সি আমরা যদি দেখি সঠিক অ্যান্সার, দ্বিতীয় বিক্রমাদিত্যের কিন্তু উপাধি ছিল। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1885 সালে কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে। লর্ড ডাফরিনের সময়, তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড ডাফরিন। কোথায় হয়েছিল? মুম্বাইয়ে হয়েছিল। মুম্বাইয়ের কোথায় হয়েছিল? গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কিন্তু হয়েছিল প্রতিষ্ঠিত, সংস্কৃত কলেজ। প্রথম দিন কতজন এসেছিল? প্রথম সভায় 72 জন কিন্তু সদস্য উপস্থিত ছিল। কতজন? 72 জন কিন্তু সদস্য ছিল। আর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতিত্ব। আর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত করেছিলেন এ ও হিউম, মানে হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম। তো এই যে স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? J B Kripalani, J L Nehru, Sardar Patel, Abul Kalam Azad. তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কী হবে? Option number A, J B Kripalani হয়ে যাবে স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে, ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো WBCS men's 2018 সালে আসা প্রশ্নপত্র এটি। ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশনগুলো দেখে নেই। ওয়ালি উল্লাহ শাহ মোহাম্মদ হুসেন, মোহাম্মদ আব্দুল ওয়াহাব না সৈয়দ আহমেদ। তো ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে অপশন নাম্বার ডি, আমরা যদি দেখি সঠিক অ্যান্সার ডি, সৈয়দ আহমেদ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠিত করেছিলেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠিত করেছিলেন? অপশনগুলো দেখে নিই কি রয়েছে। দেবপাল, প্রথম মহিপাল, ধর্মপাল, রামপাল। তো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, ধর্মপাল। দেখো ধর্মপাল কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা কি? গোপাল। গোপাল কি পাল বা বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা, বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা, বোঝা গেল? তো এই গোপালেরই ছেলের নাম কি? ধর্মপাল। গোপালের ছেলের নাম কি? এই ধর্মপাল, যে কিনা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, আজাদ হিন্দ ফৌজ ভারতীয় জাতীয় সেনাবাহিনী কোন দেশে পুনর্গঠিত হয়েছিল? আজাদ হিন্দ ফৌজ কোন দেশে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশনগুলো দেখে নিই, জাপান, জার্মানি, সিঙ্গাপুর না হচ্ছে Burma. Azad Hind Fauj, Indian National Army. তো অপশন নাম্বার সি আমরা যদি দেখি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সিঙ্গাপুরে কিন্তু আজাদ হিন্দ ফৌজ কিন্তু পুনর্গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা করেন? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা করেন কে? অপশনগুলো দেখে নাও, Warren Hastings, Annie Besant, Pandit Madan Mohan Malaviya, Dayaram Saraswati. তো বেনারসে কি হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন? অপশন নাম্বার যদি দেখি সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, পণ্ডিত মদন মোহন মালব্য। নেক্সট প্রশ্ন দেখো, ফতেপুর সিক্রিতে আগ্রার কাছে, ফতেপুর সিক্রিতে আগ্রার কাছে বুলন্দ দরওয়াজাটি মুঘল সম্রাট আকবর নিম্নলিখিত কোন রাজ্যের উপর তার বিজয়ের স্মরণে তৈরি করেছিলেন? ফতেপুর সিক্রিতে বা আমরা বলতে পারি আগ্রার কাছে বুলন্দ দরওয়াজাটি মুঘল সম্রাট আকবর নিম্নলিখিত কোন রাজ্যের উপর তার বিজয়ের স্মরণের স্মৃতি তৈরি করেছিল? সেটা কি বাংলা, গুজরাট, মহারাষ্ট্র না তামিলনাড়ু? কোনটি হবে সঠিক তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো অপশন নাম্বার যদি আমরা দেখি বি এখানে সঠিক অ্যান্সার হচ্ছে গুজরাট রাজ্য জয়ের কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজাটি মুঘল সম্রাট আকবর কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন, ঠিক আছে, ফতেপুর সিক্রিতে। নেক্সট প্রশ্ন দেখো, আফজল খা কে ছিলেন? আফজল খা যাকে হত্যা করেছিল কে? শিবাজি, শিবাজি রাজা ভোসলে, তাই তো? শিবাজিকে কে পার্বত্য মুশিক বলেছিলেন? কি বললাম প্রশ্নটা? শিবাজিকে কে পার্বত্য মুশিক বলেছিলেন? তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ঔরঙ্গজেব, ঠিক আছে, মানে পর্বতের ইঁদুর বলে তাকে কিন্তু ব্যঙ্গ করেছিলেন।
আর এই শিবাজির যে উপাধি ছিল গো ব্রাহ্মণ প্রতিপালক, কি বললাম? গো ব্রাহ্মণ প্রতিপালক হচ্ছে শিবাজির উপাধি। আরেকটি উপাধি হচ্ছে ছত্রপতি শিবাজি, তাই না? ছত্রপতি শিবাজি তার কিন্তু উপাধি ছিলেন। আর একটা ছিলেন কি? গো ব্রাহ্মণ প্রতিপালক। নেক্সট প্রশ্ন, প্রশ্নের অ্যান্সার তো আমরা বললাম না, তাই তো? আফজল খাঁ কে ছিলেন? নিজামের শাসক, একজন সুবাদার, আহমদ নগরের শাসক, বিজাপুর রাজ্যের সেনাপতি। তো আফজল খাঁ কে ছিলেন? অপশন নাম্বার ডি যারা যারা তোমরা করেছো সঠিক অ্যান্সার, বিজাপুরের রাজ্যের সেনাপতি ছিলেন কে? এই আফজল খাঁ। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, কালীবাঙ্গাল নিম্নোক্ত কোনটির জন্য বিখ্যাত? কালীবঙ্গাল বা বাঙ্গাল, ঠিক আছে, আমরা দেখেছি সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা এই নামটি শুনেছি। কালীবঙ্গাল একটা স্থানের নাম, সেটা কি শিল্পের জন্য বিখ্যাত বা কিসের জন্য বিখ্যাত? মৃৎশিল্প, জাহাজ নির্মাণ, বন্দর না তুলা চাষ? তো কি জন্য বিখ্যাত কালীবঙ্গান? তো আমরা যদি দেখি অপশন নাম্বার এ, আমরা যদি দেখি সঠিক অ্যান্সার মৃৎশিল্পের জন্য, মানে মাটির পাত্রের জন্য, মাটির বিভিন্ন ধরনের পাত্র তৈরি করা, ঠিক আছে, এটার জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গান কিন্তু রাজস্থান রাজ্যে অবস্থিত, ঠিক আছে। নিচের পরের প্রশ্ন দেখো, নিচের কোন মৌর্য রাজার দ্বারা ধর্মের ধারণা জনপ্রিয় হয়েছিল? নিম্নের কোন মৌর্য রাজার দ্বারা ধর্মের ধারণা জনপ্রিয় হয়েছিল উঠেছিল? ssc gd constable 23 সালে আসা, 1 ফেব্রুয়ারি 4 নম্বর শিফটে আসা প্রশ্নপত্র এটি। অশোক, বিন্দুসার, দশরথ না চন্দ্রগুপ্ত? তো আমাদের সঠিক অ্যান্সার অপশন নাম্বার এ, অশোক কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। অশোক প্রথম ধর্মের ধারণা জনপ্রিয় করেছিল। অশোক তার নিজ পুত্র মহেন্দ্র বর্মন এবং তার মেয়ে সংঘমিত্রাকে কিন্তু সিংহলে পাঠিয়েছিলেন ধর্মপ্রচারের জন্য, শ্রীলঙ্কায় কিন্তু পাঠিয়েছিলেন বর্তমানে আমাদের। আর বিভিন্ন তার যে কর্মচারীরা ছিলেন তাদেরকে বিভিন্ন দেশে ছড়িয়ে দিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য সেই সময়, ঠিক আছে। তো আমাদের কি হবে? অশোক কিন্তু হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, মার্কো পোলো কোন বংশের শাসনকালে দক্ষিণ ভারতে এসেছিল? মার্কো পোলো, ঠিক আছে, মার্কো পোলো কার সময় দক্ষিণ ভারতে এসেছিল বা কোন বংশ তখন রাজত্ব করেছিল দক্ষিণ ভারতে? পাণ্ড্য, গুপ্ত, চোল না চালুক্য? তো মার্কো পোলো এসেছিলেন কোন বংশের সময়? অপশন নম্বর এ আমাদের এখানে সঠিক অ্যান্সার, পাণ্ড্য বংশের সময়। নেক্সট প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য কোথায় মৃত্যুবরণ করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা।
তো তিনি কোথায় মৃত্যুবরণ করেন? শ্রাবণ বেলগোলায়, ভোপালে, মথুরায় না মগধে? Chandragupta Maurya. Actually Chandragupta Maurya option number A, কিন্তু এটাও সঠিক, শ্রাবণ বেলগোলায়। ঠিক আছে, শ্রাবণ বেলগোলা কোথায় অবস্থিত? মহীশূরে। মহীশূর, মহীশূরের বর্তমান নাম কি আমরা যদি দেখি কর্ণাটক। কর্ণাটক কিন্তু রাজ্য হয়ে যাচ্ছে, আগের নাম ছিল মহীশূর, ওই মহীশূরের শ্রাবণ বেলগোলায়। অনেকে আমাকে কমেন্ট করছে যে স্যার বেশিরভাগ সময় আপনি সরি সরি বলেছেন, মুখের মধ্যে চলে আসে, বুঝতে পারলে? এটা অটোমেটিকলি চলে আসে, এটা অভ্যাসের পরিণত হয়ে গেছে আমার। নেক্সট প্রশ্ন দেখো, পলিগার বিদ্রোহ প্রকৃতপক্ষে কি ধরনের বিদ্রোহ? পলিগার বিদ্রোহ আদিবাসী বিদ্রোহ, সংস্কার বিদ্রোহ, কৃষক বিদ্রোহ না নীল চাষিদের বিদ্রোহ? পলিগার বিদ্রোহ, ঠিক আছে, প্রকৃতপক্ষে কি ধরনের বিদ্রোহ? অপশন নাম্বার তোমরা যারা সি করেছো সঠিক অ্যান্সার, অ্যাকচুয়ালি এটা কৃষক বিদ্রোহ। পলিগার বিদ্রোহ হচ্ছে একটি কি? কৃষক বিদ্রোহ। দেখো এখানে কি বলছে, 1783 খ্রিস্টাব্দ থেকে 1805 খ্রিস্টাব্দ পর্যন্ত, 1783 থেকে 1805 খ্রিস্টাব্দ পর্যন্ত দক্ষিণ ভারতে ব্রিটিশ উপনিবেশ শাসন এবং শোষণের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ রূপে যে কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল তার নাম হচ্ছে পলিগার এই বিদ্রোহ। অ্যাকচুয়ালি পলিগার বিদ্রোহটা এটি ইংরেজদের দেওয়া একটি নাম, এটি ইংরেজ বা ব্রিটিশদের দেওয়া একটি নাম হচ্ছে পলিগার বিদ্রোহ, যেটা 1783 থেকে 1805-এর মধ্যে হয়েছিল দক্ষিণ ভারতে। কৃষকেরা কিন্তু এই বিদ্রোহ গড়ে তুলেছিল। ইংরেজরা কার কাছ থেকে দেওয়ানি লাভ করেন? ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় বারবার দিয়ে থাকে। ফারুক শিয়ার, দ্বিতীয় আকবর, দ্বিতীয় শাহ আলম না বাহাদুর শাহ? ইংরেজরা কার কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল? দেওয়ানি লাভ কত? 1765। দেওয়ানি লাভ, দেওয়ানি লাভ। আর 1764 কি হবে? বক্সার যুদ্ধ, বক্সার যুদ্ধ। এই বক্সারের যুদ্ধের পরেই কিন্তু কি হয়েছিল? দেওয়ানি লাভ তারা করেছিল কি কি? বাংলা, বিহার আর কি ওড়িশা। আর আমাদের 1757 সালে কি হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল, তাই তো? তো এই যে ইংরেজরা কার কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল? তো অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে?
দ্বিতীয় শাহ আলম। দেখো 1765 খ্রিস্টাব্দে ইংরেজরা দেওয়ানি লাভ কিন্তু করে। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় হয়েছিল? তো আমাদের যে অধিবেশনগুলো রয়েছে এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা অধিবেশন কোথায়, কোন অধিবেশন এবং এর সভাপতিত্ব কী করেছিল ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের পরীক্ষার জন্য। তো ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বাই, কলকাতা, মাদ্রাজ না লাহোর? তো সঠিক answer option number B, Kolkata, তাই না? বোম্বাই হয়েছিল প্রথম, দ্বিতীয় হচ্ছে কলকাতা। চলো নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট কবে জিজিয়া কর পুনরায় চালু করেন? জিজিয়া কর মানে মুসলিম শাসকদের আমলে অমুসলমানরা যারা রয়েছেন তারা বিভিন্ন ধরনের কি করেন, তীর্থযাত্রা করেন। এই তীর্থযাত্রা করার জন্য বা ধর্মযাত্রা করার জন্য কি করতে হতো? মুসলমান শাসককে খাজনা বা রাজস্ব দিতে হতো, যার নাম হচ্ছে জিজিয়া কর। ঠিক আছে, অ্যাকচুয়ালি হিন্দুরা এটা দিত। তো কার সময়ে? হুমায়ুন 1570 সালে, আকবর 1590 সালে, শাহজাহান 1665 সালে, ঔরঙ্গজেব 1775 সালে। দেখো জিজিয়া কর যদি বলা হতো যে কোন মুঘল সম্রাট জিজিয়া কর রদ করেন, তাহলে হয়ে যাবে আকবর। আর পুনরায় প্রবর্তন করেন কে? সেটা হচ্ছে Aurangzeb, option number D, Aurangzeb 1675 সালে। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো, আবার আজকে শেষ প্রশ্ন, রামানুজ কোথায় জন্মগ্রহণ করেন? রামানুজ, তাই তো কবিরের একজন মনে হয় শিষ্য ছিলেন রামানুজ। তো রামানুজ কোথায় জন্মগ্রহণ করেন? তিরুপতি, দেবগিরি, বারাণসী, নদিয়া। তো রামানুজ কোথায় জন্মগ্রহণ করেন? ভীষণ গুরুত্বপূর্ণ, অপশন নাম্বার এ, তিরুপতিতে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। তো দেখো এই ছিল হিস্ট্রি থেকে খুবই গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট নতুন একটি ভিডিওতে।